নমস্কার সবাইকে, Sundarban Diary তে অনেক অনেক স্বাগত জানাই। আপনারা তো সকালবেলার পর্বটা দেখেছেন, মা কি খুশি মাছ ধরে, আর আপনারাও সবাই খুশি হয়েছেন। এতক্ষণে যতগুলো কমেন্ট আসলো দেখে যেটা বুঝলাম, আর অনেকেই কমেন্ট লেখেন না, তবুও এটা আমরা জানি যে এই মাছ ধরা মায়ের এই খুশি দেখে আপনারাও খুব খুশি হয়েছেন। তো মার দোন বড়শি জাল সব কিছুই তো আছে। এবার এখানে জোয়ার উঠেছে, এবার ভাটা হচ্ছে আস্তে আস্তে, নামার মতো পজিশন এখনো হয়নি, কিন্তু তার মধ্যে কতবার যে দেখতে এসছে যে জল কতটা নামলো কতটা নামলো। আর মা ছেলে দুজনে মিলে দেখি এইখানে একেবারে বসে, আমি এসে তুললাম আর কি এক কথায়। আমি বলি যে এখন থেকে ভিডিওটা শুরু করি, তো ওরা দুজন বসে মুখোমুখি আলোচনা হচ্ছে কি ব্যাপার কি খবর কোথায় কি। আর ওখানে সামনে একটা আর কি চার দিয়ে দেওয়া আছে, সেটা টানছে, সেটাও দেখছে, এই সমস্ত আলোচনা হচ্ছে। আর সকালবেলা মা ওই মাছটা পাওয়ার পরে উঠে এসেই মাছটা তো বাবা বিক্রি করতে নিয়ে চলে গেল, আর সেই সঙ্গে সঙ্গে একেবারে জাল আনার একটা ফর্দ হয়ে গেল। জালও এনেছে, সেই জাল দুপুরবেলা রান্না খাওয়ার ফাঁকে ফাঁকে ফিটিংসও করেছে। এখন পাতবা
এখনো ফিটিং হয়নি, সবে বল লাগেনি।
তো জাল এসে গেল, বড় বড় মাছ পড়ছে, এই দেখে জালের আরও বায়না হলো, সেই মতো এসেও গেছে। এখন হয়তো আজকে পাতবে না, কিন্তু পরে পাতবে, সে জালেও মাছ বাঁধবে।
আজকে পাতার জন্য খুব চেষ্টা চালাচ্ছে, হ্যাঁ, এখনো সময় আছে।
খুব চেষ্টা করেছে, চালিয়ে উঠতে পারিনি, ও তো একটা ফিটিংস করতে সময় লাগে। আর আজকে পর্বটা এখন থেকেই শুরু করলাম, আপনারা সঙ্গে থাকুন, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব।
ওমা দেখো মাছ উঠলো, দেখো মাছ
হ্যাঁ, ওইরকম বড়,
গেজা গেজা গেজা
উঠলো, দেখো গেঁজা হয়ে গেল ওখানে।
ওইরকম বড় মাছ উঠতেছে, সহ্য করা যায় না, জাল না দিয়ে।
আর এইখানে দেখুন একটা সাদা বোতল ভাসছে, এতে চার দেওয়া, এইটা এখানে টানছিল। মা আর আমি বসে বসে দেখছিলাম। মা বলছে পাগল ওটা কাঁকড়ার চার, এই কাঁকড়ার চার না, কাঁকড়া ওটাতে মুখ দিয়ে টানছে, ওই জন্য ওরকম হচ্ছে। যদি মাছ ধরতো তাহলে ছটফট করতো।
একেবারে ছুপে নিয়ে যেত। তো আপনাদেরকে সাবস্ক্রাইব করার কথা বলছিলাম, এর মধ্যেই ওদিকে ক্যামেরা ঘুরে গেল মাছ ওটা দেখে। তো আপনারা যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
মাছ ধরি আনন্দ হয়, কিন্তু সব গনে হয় না। আর মাছ ধরাটাও কিন্তু খুব কঠিন কাজ, খুব ধৈর্যের কাজ। সবাই কিন্তু ওই ধৈর্য ধরে মাছ ধরা, এই চর হেঁটে কাদায়, মানে খুব পরিশ্রম করে তারপরে এই মাছ।
না পারবে না,
তবে এইটা অনেক পরিশ্রমের পরে যদি একটা মাছ বাঁধে, সে যে কি আনন্দ, সে আর কারো ভুলে বোঝানো যাবে না। আর যেন মনটা পুরো ফ্রি হয়ে যায়। ওরে বাবা রে, সব গনে হয় না, কোনো কোনো গনে আসে আর কোনো কোনো গনে মাছ আসে না।
সব গনে হয় না, ওই সাগরের থেকে আসে টোপ দিয়েছে, মানে
সাগরেরটা আসে তো। আর এমনি নদীতে প্রচুর মাছ, সবসময় মাছ উঠতেছে, কিন্তু ধরা খুব কঠিন।
সবাই কিন্তু ধরতে পারবে না, আমি তাই পারি না।
ট্যালেন্টের পরিচয় দিচ্ছে,
মাঝে মাঝে আমি হার মনে যাই, জাল দেখে দোন দে শুধু হাতে ফিরে আসতে হয় যখন, তখন বিশাল কষ্ট হয়।
কিন্তু এটা মিথ্যা কথা, হার মানে না, জলদি
নদীর ধারে প্রচুর লোক বাস করে, কিন্তু সবাই কিন্তু মাছ ধরে না আর ধরতেও পারে না, আর এর
ধরতে পারে না, ধৈর্য নেই আর।
সহজে যেটা হয় উপরে দাঁড়িয়ে জাল ফেলা, ওইটা সবাই করে।
ধৈর্য নেই চরে হাঁটাটাই। হ্যাঁ, ওই জাল ফেলাটা সবাই করে, কিন্তু
এখানে কি এত হাঁটাহাঁটি করছে?
আটটা করতে পারে।
ছাগল চরে নেমেছে।
হ্যাঁ,
এ না, ওখান থেকে ঝাঁকিগুলো ছুটছে ওই এর উপর দিয়ে, ওই জলে এইভাবে এইভাবে
হ্যাঁ সে তো ছোটে।
ছাগল কিন্তু চড়ে নামে, তাহলে কিন্তু স্লিপ খেয়ে চড়ে নামে একদম।
ছাগল ওই পথ দিয়ে নামে, ওই দেখ হেঁটে সব খেয়ে আসছে, দেখতে পাচ্ছি? ওই দেখ।
ঠিক আছে,
সারাদিন কম বেশি রোদ আর বর্ষা হয়ে যাচ্ছিল, তো এখন এই বিকালবেলা দেখতে পাচ্ছি একটা রোদ দিয়েছে, একটুখানি রোদ হলে এই রাস্তা শুকিয়ে যাবে।
এখন আবার একটু রৌদ্র দিয়েছে,
আচ্ছা আমি আর দাঁড়াবো না, তোমরা দাঁড়াও, আমি একটু ড্রেস পরে আসি। এইসব শাড়ি টাড়ি পরে এই চরের ভিতর দিয়ে হাঁটা যায় না, ডালে পাতায় বাঁধবে আর পাঁক লেগে গেলে ভার হয়ে যায়। ওই জন্যে আমি একদম যাতে একটু কম ভার হয়, কষ্ট কম হয়, সেই জন্যই নাইটি পরে গেঞ্জি টেঞ্জি গায়ে দিয়ে কায়দা করে
বৃষ্টি উঠে আবার।
ও ঠিক আছে, তুমি করো তোমার যেটা সুবিধা হবে।
নামি, কোমরে গামছা বাঁধি।
বলতে বলতে বৃষ্টি দেখেছো?
বৃষ্টি আবার একটা আসছে কিন্তু, শোঁ শোঁ করে শব্দ হচ্ছে।
আমার এই বৃষ্টিটা হয়ে যায় বাবু সর। এই আসতে বাবু করিস না। এই যে জাল দড়ি সব এই রেডি হচ্ছিল এখানে বসে বসে।
নতুন জাল, চার আঙুল ফাঁসের জাল এই এনে দেওয়া হয়েছে।
ধরো একটু গিয়ে দাঁড়ালাম, সঙ্গে সঙ্গে তাড়িয়ে নিয়ে চলে আসলো। আর রোদ বেরোলো বললাম, বলতে বলতে বৃষ্টি। তো এইরকমটা সারাদিন চলছে, এই রোদ তো এই বৃষ্টি। আর মা এসে আবার বসে গেছে জালে। আমি বলছি এত বৃষ্টি মাথায় বেরোতে হবে না। মা এ কতক্ষণ লাগবে?
উরি বাবা রে, ও মা, এখন একা একা, ওরে বাবা রে, আবার হিচি দিয়েছে।
এ জালে বর পরে নিয়ে দেয় একটু সময় লাগে, তারপরে আর সময় লাগে।
হ্যাঁ, আবার হিচি দিয়েছে।
এই জাল কি আজকেই টার্গেট নিচ্ছে পাতবা?
হুম, সব না কথাই হবে তো বাবারে।
দেখা যাক, নাই ভোরবেলা পাবো।
না না, এখন পেয়েছিল রাত্রে রাত্রে।
হ্যাঁ বাবা দেখতো
না না, কষ্ট করে জালটা এনে দিয়েছে, তোমার কথা ভোর ভোর এনে দিল তো।
কথা ভোর ভোর এনে দিয়ে ঘুম পড়লো, তার জালটা যে ফিটিং করতে যা।
ওরা এখন সব তো হয়ে গেছে, করছোটা কি? ওই বাঁধা বাঁধি মাঝখানে মাঝখানে একটা গিট মেরে বাঁধা,
হুম, তারপর বল ভাঙছে।
এখনো বল দিতে হবে, শোল
হুম,
করো।
কই গো সোনা?
কি হচ্ছে কি হচ্ছে?
ও মা,
বাবার সঙ্গে কথা হচ্ছে।
ও ও
তুমি এত কথা বলছো অত কথা বলছো, ও কিন্তু এখন উপুড় হবে সেই চিন্তা ভাবনা। তুমি ওর পা চেপে আছো না, একটু ছেড়ে দাও, দেখো উপুড় হবে,
ও কি গো, কি গো, ও ও মা, ও মা, ও ও ও উপর হবে।
উঠবে এমন ভাব করছে, আমাকে নিয়ে চলো, বিকাল হয়ে গেছে, টাইম হয়ে গেছে।
কি গো মা?
ছেড়ে দাও দেখি, পার দিকে হাত সরাও দেখি কি করছে, কি করছো? এ মা এইদিকে, তোমার দিকে কিরম ভাবে তাকিয়ে আছে দেখো।
ও মা না, আমার এটা, এটা আমার সোনটা মা, সোনা মা, এটা আমার সোনা, এটা আমার লক্ষ্মী। এই লক্ষ্মীটা কে? এটা মোনালিসা। ও
ওই পাশেই কাজ হবে। হও, এই যে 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 করতে গিয়ে আবার চলে আসছে।
তাই
বলে আমার
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে পুরো
ও ও আবার ওইটার দিকে তাকাচ্ছে।
দুষ্টু। এই যে জালের ব্যাগ খোলা হলো, জাল দড়ি বল সব কিছু এর মধ্যে ছিল। এর থেকে বলগুলো বের করা হয়েছে।
খুললি সব বেরোবে।
এইগুলো ছোল,
হ্যাঁ
এই কেটে একটা সৌরভের ভান্ডার করা আছে, তো সেটা বড় সাইজের, ও দিদা দিয়েছিল।
ওই ওই ব্লেডটা তো না কাটলে হবে।
ওই কতগুলো ছোল গুনো। এ বাবু একটা ছোট ভান্ডার নিবি?
দেখি, আচ্ছা দেখো,
এইখান থেকে এই ভান্ডারের এইখানে একটুখানি কেটে দিয়ে টাকা ঢোকানোর মতো খুচরো পয়সা। এর ভেতরে কিন্তু ফাঁপা, খুব ছোলা, ভাসবে এইগুলো জলে, এই জাল দেবে আর বোঝা যাবে।
হুম, এখানে কটা লাগবে তোমার?
এই ব্যায়াম মাখে গেলাম।
লাগাও তোমার যেভাবে খুশি। এখন এই প্যাকেটটা নিয়ে বসছি, এটা দেখে আপনারা নিশ্চয়ই চিনতে পারছেন, এটা কমলদা দিয়ে গেছিল।
কি পাতা ওটা?
আমি সেটাই দেখছি।
কি পাতা আপনারাই বলবেন। এই পাতাটা দাদা কি একটা নাম বলছিল, আবার কমেন্টে দুই একজন কি বলেছেন আমি সে ভুলেও গেছি। তো যারা জানেন তারা বলবেন যে এটা কি পাতা।
কমল বলতে পারিনি।
তো এই প্যাকেটটা দাদা কালকে দিয়েছে, তো আর খোলা হয়নি, এখন খুলবো
ওটা সে চড়ে একটা কাঁটা থাকে না, ওই রকম দেখাচ্ছে।
পুরোটা খোলো, পুরো প্যাকেটটা।
খুলবো আর দেখবো।
welcome to কাশ্মীর.
হুম,
বাহ, এইরকম ছাপা আমাকে দিকে নিয়ে বলো।
হুম,
এটা একটা পাতা, ওইখানকার পাতা, এটা নাকি দাদা বলছিল। আর welcome to Kashmir, কাশ্মীরের নাম পিঁপড়ে হয়েছে দেখ,
ইয়ে পিঁমড়ে দিয়েছে কাশ্মীরের আপেল নাকি?
এটা কি
এটা হচ্ছে তোমার বনুর খেলনা,
কাশ্মীরের আপেল।
হ্যাঁ,
দেখি
ওটা একটা ডুগডুগি।
মনুর খেলনা আগে দাদা দেখছে।
হ্যাঁ,
হ্যাঁ, ও শোনা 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 শোনা, তুই দু মিনিটে দিয়ে দিবি, দু মিনিটে দিয়ে দিবি ওই আসতে।
আস্তে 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 আস্তে। ওটা আমি ওই কমল আমাকে এটা দেখিয়েছিল যেদিন ও আসে,
কাঠের?
হ্যাঁ
বললো আমি এই মেয়ের জন্য একটা খেলনা নিয়েছি, একটা ডুগডুগি।
ওই সেই পুজো
হ্যাঁ,
তাই বললাম এইটা সৌরভ হাতে নেবে,
করার সময় এটা লাগবে।
দু মিনিট
হ্যাঁ মুহূর্তের ভিতর।
তা ওর কাছে দেওয়া হবে না।
না, এটা এটা কিন্তু রেখে দিতে হবে বাবু, তোমার অনেক খেলনা আছে, এই কাশ্মীরের স্মৃতি এটা এটা থাকবে।
বাবু, এটা কিন্তু একটা স্মৃতি। দা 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 দা
রাখো রাখো, অত শব্দ করো না।
দাও দেখি বন্ধুর হাতে দাও।
বুনু একটা খেলুক যতটা পারবে, এখন তো খুব
তোমার বনু বড়
রাখো,
একটা পারবে না।
হয়ে এটা খেলার মতো হলে খেলবে।
ধরো বোন, ধরো বোন, ধরো।
ওর ওর হাতে একটু দাও, ও হাতে ছুঁয়ে দাও একটু।
কাকু এনেছে, এই যে ধরেছে।
ওই যে ওর দিব্যি ধরে রেখেছে, দেখো।
হ্যাঁ, এই দেখো ধরে।
নাড়া দাও একটু, নাড়া দাও।
ও যা দাও মুঠো করে ধরে। ওই তো নাড়া দিচ্ছ, বলি বাবলি।
একা একা ঘুরে দিয়েছে।
এই ধরে রেখেছে, তা ছাড়ে না তো।
হয়েছে, আর ছাড়ার দরকার নেই, থাক ওর কাছে।
ঠিক আছে ধরে থাকো।
ঘুম না পড়লে ওইটা বাজি বাজি ঘুম পাড়িয়ে দেবে।
এক এক করে বের করছি।
এটা কি কালো কালো? ও বুঝতে আমি বুঝতে পেরেছি।
এটা একটা চাদর।
ও ওই
চাদর না,
ও এটা মাফলার।
মাফলার আমি ভেবেছি আসুন ওই পূজায় যে আসুন।
না, ও বলেছিল তোর জন্য একটা মাফলার নিলাম।
না গলায় দাও।
এত চলা
কাশ্মীরে ঠান্ডা ছিল তো সেই কারণেই ওই মাফলারটা।
হুম, আচ্ছা ভাঁজ করে রাখো, এখন গরমের সময় গলায় দেওয়ার না, ওটা শীতে।
আচ্ছা পরে ভাঁজ করি, পরে ভাঁজ করি।
হ্যাঁ, কাগজটা পড়ে গেল।
না না, বাবা বাবা, বাজাও বাজাও বাজাও।
এটা কি? ও তো হাতে করে ধরে মুখের মধ্যে
এই যে
এটা হচ্ছে চাদর,
এটা একটা চাদর। হ্যাঁ মুখে দিচ্ছে মা। এই যে
সুন্দর কাজ করে না?
হুম, বড়ও আছে,
হ্যাঁ হ্যাঁ,
দু পিঠে দু রকম কালার।
হ্যাঁ, আবার
এই আবার বৃষ্টি,
কাশ্মীরের চাদর।
কাশ্মীরের চা
সব দুটো গেল,
এইটা হচ্ছে আসল বাবা অমরনাথের ওখান থেকে প্রসাদ
জীবনে যাই পারবো কিনা কোথা দেখি খাই।
পিঁপড়ে লেগে গেছে।
প্যাকে, ও মিষ্টি জাতীয় জিনিস তো,
হ্যাঁ হ্যাঁ,
এটা না পুরো প্যাক করা, আর এইসব সেই কি দেওয়া থাকে না, ওনাটা মিশ্রি,
হুম, পুরো সিল করা। ও এইটাই হচ্ছে অমরনাথের প্রসাদ, এই ছোটটা সম্ভবত।
এইটার কথা বলছিল।
হ্যাঁ, এরকম ছোট ছোট প্যাকেট ওখান থেকে দেয় বলছিল, ওখানকার লোগো লাগানো।
এই এই তো এই তো, থাক, আমি নেবো না, আমি নেবো না, তুমি নাও, তোমার হাতে থাক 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 থাক
আর এতে আছে দুটো রুদ্রাক্ষ,
এই দুটো বাবা একটা বাঁধো, আর বাবু বাঁধবে।
থাক।
দাও বান্ডি কোন খাত খাচ্ছিস
এটা হচ্ছে আদি রুদ্রাক্ষ বললো।
দেখি আমার
হ্যাঁ, দুজন বিশেষজ্ঞ।
আমি দেখেছি রুদ্রাক্ষ চিহ্ন থাকে।
হুম,
হ্যাঁ, রুদ্রাক্ষের চিহ্ন থাকে,
বাবা দিতে হবে আর বাবু দিতে হবে।
না,
বয়স্ক মানুষরা পারতে।
কত সুন্দর করে সিল করা।
এটা কেমন যেন চিহ্ন।
হুম, এইটাতে ইয়ে হয়নি, এইটাতেই পিঁপড়ে ভিতরটা ধরে।
হুম,
আচ্ছা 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 আচ্ছা, মাথায়
ও মামা,
মাথায় দে, একটু মাথায় দে, বাবা কবে যাবো তার ঠিক নেই।
হ্যাঁ তাই তো, আমি শুধু আমি আমার মাথায় দিলে হবে, এই মাথা নিয়ে আসো।
দাও মাথায় দাও।
হ্যাঁ হ্যাঁ
বেশ,
সত্যি কথা খোলার আগে আমি শুধু আমার মাথায় দিলে হবে কেন?
হ্যাঁ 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 না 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 ও
ও ওটা আর নেবে না, পড়ে যাবে তাহলে।
ও আর হবে না এখন, আর ওই কান্নাটা সহজে আর চুপ হবে না।
মুড়ি মুড়ি নাকি?
ও আমি ওপর থেকে ভাবছিলাম হলুদ মুড়ি।
না ও
এই যে ছবি, অমরনাথের ছবি, ও মা সেই গুহা,
এই যে অমরনাথের ছবি,
হ্যাঁ
এই যে এই ছবিটা দেখো, এটা লেমিনেশন করে রাখলে হয় বলো।
প্রসাদের ভিতরে এই একটা করে ইয়ে লোগো দেওয়া।
থাক থাক থাক,
দেখেছো ওই চিহ্ন দেখতে পাবনি, একটা একটা এই শিবলিঙ্গের এই যে ইয়ে করে দেখতে পাচ্ছ চশমা ছাড়া?
দেখি
ওই সাপ সাপ দেখতে আমি তো চশমা ছাড়া দেখতে পরে দেখুন রাখো বুঝি,
দেখি আমি দেখি একটু,
হুম
ধীরে সুস্থে বসে
আমার কাছে দাও একটু।
দিচ্ছি।
দেখো
এগুলো মনে হচ্ছে আপেল, বুঝলে,
আমার দুই দিকে দুটো হাত এসেছে।
আমাদের পিঙ্ক কালারের মুড়ি
এগুলো কি।
বাবু বাবু দাদি পারলাম না তোরা।
হ্যাঁ
বাবা যা খাবে তুমি একটু বনু তো খেতে পারবো না।
মুড়ির মতো লেগেছে।
তো মুড়ি তো মনে হবে।
হ্যাঁ কিন্তু এ মুড়িটা এটা।
একটাও যেন না পড়ে বাবু।
হুম
হুম, এই পিঙ্ক কালারের বেশ
হুম
না
দারুণ।
হুম হুম
মক্কার খই টাইপের,
এইগুলো হ্যাঁ
হুম
মক্কা যেরকম লাগে
মুরকি টাইপের।
কিন্তু এক জাতীয় চাল এরম হয় মনে হয়, ওই
না না
চালের মতন তো লাগেছে।
পিঙ্ক কালারের গুলো তো কিছু নয়।
ও ও ও ও ও ও।
কথা বলতে বলতে বৃষ্টি থেমে গেল আর মা নদীর চরে চলে গেছে। বাবা ছিল,
এই ধারে এই ধারে এই ধারে গেছে
তো তুমি চলে আসছো?
না দেখি আমাদের ধরো জামা কাপড় দিয়ে।
মা নদীর চরে দ্বন্দ্ব আছে, সেখানে গেছে। বললো নদীর ধারে থাক, কিছু বাদলে হাঁক দেবো। সারাদিন দফায় দফায় বৃষ্টি হচ্ছে। আমাদের যারা গেস্ট ছিল তারা জঙ্গলে, তো এখনো আসেনি। এই ইটের উপর দিয়ে আসতে হবে। কালকে তাও শুকনো মোটামুটি এই ইটের কানা দিয়েও আসা যাচ্ছিল, এখনো পুরোপুরি ভাটা নামেনি। সকালবেলা আপনাদের দেখাচ্ছিলাম এইখানে কতটা চর বের হয়েছিল এই ভাঙনের নিচে। দেখুন হালকা বের হয়েছে, এখনো পুরোপুরি বের হয়নি। জাল এখনো জলের তলায় আছে। ও বাবারে, আমার সোনামা কোথায় আসছে?
এখনো পুরো ঠাম্মা গেছে নদীতে,
ও সোনামা, ঠাম্মা গেছে নদীর চরে।
ঠাম্মা গেছে মাছ ধরতে।
ও বাবালি, ও বাবালি, ও বাবালি,
ঘরে আর থাকে, বিকাল হয়ে গেলে টাইমটা যে কি করে বোঝে সত্যি কথা।
ও টাইম বুঝতে পারে।
তখন করতে থাকবে, বাইরে নিয়ে আসলে পুরো শান্তি। এখানে দাঁড়িয়ে আছি আর মা তো নদীর চরে চলে গেছে। এখান থেকে আমি লাল বালতি দেখতে পাচ্ছি, আর মা ওখানে মনে হয় চার পড়াচ্ছে না চেক করছে কি যে করছে। আর বেশি চিৎকার চেঁচামেচি করছি না, রাস্তা দিয়ে সব লোকজন কম বেশি বেরোচ্ছে। আর এমনিতেই মার একটা রেকর্ড হয়ে গেছে পাড়াতেও, মানে মাছ ধরার, যে এরকম মাছ পাচ্ছে, এ হচ্ছে, এ পাড়া থেকে ও পাড়া বর্গে একেবারে সব প্রচার হয়ে গেছে। ভিডিওর মাধ্যমে আপনারা হয়তো দেখছেন, আর এমনি গ্রামে এর মুখের থেকে তার মুখের থেকে প্রচার হয়ে গেছে যে খুব পলাশের মা খুব মাছ ধরছে। তো ওই জন্য আর ডাকাডাকি করছি না, যা পায় না পায় চুপি সারে নিয়ে আসুক। আর মা বলেছে কম বেশি দেখে, সবার হাতে তো ফোন এখন, আর বড় একটা মাছের ছবি দিয়ে যখন ভিডিও থাকবে তখন তো দেখবে কম বেশি।
সবাই ভিডিও দেখে, গ্রামের লোকও দেখে। হ্যাঁ,
আমি বলছি সে মাছ কত টাকায় বিক্রি হলো সেটা কিন্তু বলা হয়নি, কখন কথায় কথায় ভুলে যাবো, ওখানে পর্বটা শেষও হয়ে যাবে, ওখানে মনে থাকবে না। বলেছিলাম পরে বলবো আসলে পরে, কারণ তখন তো চলে গেছিলো, আর আসার পরে তারপরে আর তো শুরু হয়নি, বিকাল থেকে হলো। তো মাছটা এমনিতে গ্রেড বলতে প্রথমবার যেটা পাওয়া গেছিলো এক কেজি ছশো কত গ্রাম, সেটা ছিল গ্রেড, খাওয়ার পরে জানা গেল। আর আজকেরটা হলো এক কেজি আশি গ্রাম না তিরাশি গ্রাম এরকম হলো। এবারে ও ফোন করেছিল, এখানে পাশাপাশি যারা মাছ ধরে বিক্রি করে সেখানে ফোন করেছে, করার পরে বললো যে দেড় কেজির থেকে গ্রেড হয়। এবার আমরা তো ভাবছি যে তাহলে গ্রেডের দলে পড়ছে না, মানে ভালো দাম পাওয়া যাবে না, কি হবে। এইবারে মা বলছে মাছ কি করবা, আমি বলছি এত মাছ সবসময় হচ্ছে, আর বিক্রি করলে কত কি হয়, যাই হোক একটা বড় মাছ, আমি বিক্রি করার পক্ষপাতী সবসময়, মানে কোনো কিছু হলে যে একটা খাওয়া তো হচ্ছে, আর বিক্রি করলে ভালো হবে। এবার সেই মতো বাবা নিয়ে বাজারে গেছে। এখন এখানে তো কাঁটা টাটা বলতে ওই কার কাছে নিয়ে দিয়েছে, আর ওদিকে গোসাবায়, হ্যাঁ আর ওই গোসো গোসাবাতে যে আড়ত টাড়ত আছে ওখান পর্যন্ত যেতে গেলে তা গোসাবা পর্যন্ত খরচা করে গিয়ে কষ্ট করে গিয়ে আদৌ যে ওটা গ্রেডের দলে হবে কি কত দাম পাওয়া যাবে সেটা তো জানা নেই, আর বাবা যায়নি।
মাছের আড়তে নিয়ে গেলে বাংলা কথা দাম একটু বেশি হয়,
আর অ্যাকচুয়ালি বাবা কি করে, আমাদের বাড়ির মাছ হোক সবজি হোক যা হোক যখন বিক্রি করে যত কমে পারে ঝপ করে দিয়ে চলে আসে, আর বাজার থেকে যখন কিনে নিয়ে আসে সেটা চড়া দামে নিয়ে আসে। এখন বাবা বাজারে গিয়েই তাড়াহুড়ো করে তো দেরি করবে না, মাছটা বিক্রি করে দিয়েছে, এখন একজন নিয়েছে, সে নিয়ে গোসাবায় চলে গেছে, সে কতই কি বিক্রি করবে জানি না, বাবাকে পাঁচশো টাকা দিয়েছে, বাবা পাঁচশো টাকা নিয়ে মোটামুটি বাড়ি চলে এসেছে।
আড়তে দেবে।
তো যাই হোক মাছটা গ্রেড হলে কত কি দাম বা ওই এক কেজিতেও গ্রেড হয় কি না তো কি জানি, কিন্তু পাঁচশো টাকা মূল্য হয়ে হয়েছে, যাওয়া আসা কষ্ট করে খরচ, তাও যদি কনফার্ম জানা যেত তাও হতো।
এবার ওই আড়তে যাওয়া আমাদের সময় নেই।
আর ওই মাছের যে ওই কাপসা আমরা পটকা বলি, ওই কাপসা যেটা একটা থাকে না, একদিন মাছ কাটলে নিশ্চয়ই দেখাবো ভিডিওতে। আপনারা কেউ কেউ কমেন্ট করছিলেন যে পটকাটা কি বুঝতে পারলাম না। ওর যে ওই কাপসা যেটা থাকে একটা বড় করে ফটাস করে ফেটে যায় রান্নায় দিলে।
হুম হুম।
মা এপাশে দোন দেখছিল, ওখান থেকে দোন টোন সব গুটিয়ে নিয়ে আর এখানে সামনে এসে বলছে আমার একটু পান এনে দাও। আমি সেই প্রসাদ টোসাদ খেয়েই অমনি চরে নেমেছি, পান মুখে দেওয়া হয়নি, এখন আমার একটু সময় লাগবে, একটু পান আনো। তো আমি সোনামাকে ওর বাবার কাছে দিয়ে আবার পান এনে আমি বলি কীভাবে দেবো, এখান থেকে মা নিচে আর আমি কিছুটা নেবে, আর একটা মানে কাগজে এ করে প্লাস্টিকে ভরে এরকম ছুঁড়ে দিয়েছি, ধরে নিল, খেয়ে নিয়ে আবার এইদিকে এখানে চলে গেল। এখানে জাল টাল দেখবে আর বলে দুই একটা গেছো কাঁকড়া টাকড়া ধরে দোন টোন পাতবো। মানে চরে নামলে আমি একটা জিনিস দেখলাম, মা ডাঙার থেকে যেন নদীর চরে আরও বেশি ফ্রি থাকে না কি থেকে জানি কোনো ব্যাপার না, মানে সময় যাচ্ছে, এটা করছে ওটা করছে, একটা খুশির সঙ্গে করতে থাকে। তো কি করছে করে উঠুক দেখি, আর জালে কি বাঁধবে। মা বলছে আজকে আর ভরসা নেই, সকালে একটা বেঁধে গেছে, আর না হয় না হোক, আমার আর অত আশা নেই, যেদিন বাঁধে ওই একটার বেশি বাঁধে না। তো উঠে আসলে দেখা যাবে কিসে কি খবর। মা এখনও তো আসলো না, আর আমি এদিকে সকাল সকালে রান্না বসিয়ে দিচ্ছি, তার কারণ রাত্রি হলে রাত্রির রান্নাটা করতে করতে সোনামা কান্নাকাটি করে। এখন একটু খেলছে, শুয়ে দিয়েছি, বাইরে থেকে ঘুরিয়ে এনে। এই যে সব মাছ, মাঠের মাছ, ট্যাংরা, পাঁকাল, কাঁকড়া সব কিছু আছে। এটা হচ্ছে কুমড়ো দিয়ে একটা তরকারি এক্ষুনি করব।